নমস্কার বন্ধুরা, তো আজকে আপনাদের কাছে একটা নতুন আপডেট নিয়ে এলাম। সেটা হচ্ছে একটা নতুন বাস চালু হচ্ছে, যেটা নন্দীগ্রাম টু মায়াপুর। নন্দীগ্রামটা হচ্ছে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট। আর এই বাসটা চালু হওয়ার জন্য এখানে অনেক মানুষই উপকৃত হবে। সাধারণত যারা বারবার ভেঙে বাস ভেঙে বাস থেকে নেমে ট্রেনে, ট্রেন থেকে নেমে টোটোতে এইভাবে যেতে পছন্দ করেন না, তাদের জন্য এই বাসটা খুবই সুবিধাজনক হবে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট, বাগনান, হাওড়া ডিস্ট্রিক্ট, যেটা যে রুট দিয়ে বাসটি যাবে তাদের জন্য খুবই সুবিধাজনক হবে। কিন্তু বাসটা non A C bus, A C bus নয়। তো এই বাসটা এই রিসেন্টলি চালু হলো। এই বাসটি যাবে নন্দীগ্রাম থেকে ছাড়বে, সেখান থেকে টেঙ্গুয়া, টেঙ্গুয়া থেকে চণ্ডীপুর, চণ্ডীপুর থেকে নন্দকুমার, নন্দকুমার থেকে মেছাদা, তারপর Kolaghat, Kona expressway, Dakshineswar, Dunlop, airport Barasat, Jaguli, Chakdah, Ranaghat, Phulia, Shantipur bypass, Krishnanagar, Bahadurpur, Mayapur মোড়, চৌগাছা, সোনডাঙ্গা, বামনপুকুর, তারপর মায়াপুর ইস্কন মন্দিরে পৌঁছবে। তো যারা যারা এই জায়গাগুলো কাছাকাছি থাকেন বা এর থেকে একটু দূরেও থাকেন, তারা এই জায়গাগুলো থেকে আপনি এই এই স্ট্যান্ডগুলো থেকে আপনি বাসটা ধরতে পারবেন এসে। যারা এইখান থেকে ধরুন এই যে যেই জায়গার উপর দিয়ে বাসটি যাবে তার থেকে মোটামুটি পাঁচ দশ কিলোমিটার দূরে থাকেন, তারা আরামসে এই বাসটি ধরতে পারবেন। এই বাসটির সময়সূচি হচ্ছে নন্দীগ্রাম থেকে ছাড়ে ছাড়বে ভোর পাঁচটা দশে, ভোর পাঁচটা দশ এএম ছাড়বে, এবং নন্দকুমার থেকে ছাড়বে ছটার সময়, ভোর ছটার সময়, সকাল ছটায় ছাড়বে। আর ডানলপ ছাড়বে আটটা চল্লিশে। আর মায়াপুর পৌঁছে যাবে ওই বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে পৌঁছে যাবে, মায়াপুর পৌঁছে যাবে। আচ্ছা, আর নন্দীগ্রাম ফেরার সময় হলো, নন্দীগ্রাম থেকে যখন এই মায়াপুর থেকে বাসটা ফিরবে যখন, তার টাইম হলো মায়াপুর থেকে ছাড়বে বিকেল তিনটে দশ পিএম, কৃষ্ণনগর থেকে ছাড়বে তিনটে পঁয়তাল্লিশ পিএম, আর ডানলপ থেকে ছেড়ে আসবে ছটা তিরিশ পিএম, মানে সাড়ে ছটায় ওই ডানলপ থেকে ছেড়ে আসবে। আর এই বাসটিতে যোগাযোগ করার জন্য আমি ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আমি নাম্বারটা বলে দিচ্ছি একবার, nine seven three five double three zero seven zero six. আরেকটি নাম্বার হচ্ছে eight double one six seven double zero nine nine six. আর এটি ওম শক্তি ট্রাভেলস থেকে ছাড়বে এই বাসটি।
আর এই বাসের ভাড়া হচ্ছে নন্দীগ্রাম থেকে, ভাড়াটা আমি বলে দিচ্ছি, নন্দীগ্রাম টু মায়াপুর সাড়ে তিনশো টাকা ভাড়া। এবার এর মাঝখানে যারা উঠবেন সেই অনুযায়ী তাদের ভাড়া কম বেশি হবে। আর খুব ভালো হলো এই বাসটি, এই বাসটি চালু হয়ে খুবই উপকৃত হবে কিছু মানুষ, বিশেষ করে যারা বয়স্ক মানুষ, যারা আর যারা একটু ট্রাভেলের সমস্যা হয় তাদের জন্য এই বাসটি খুবই সুবিধাজনক হবে। এবং এই বাসটি রোজই থাকবে, সোম থেকে রবি রোজই বাসটি পাওয়া যাবে। হ্যাঁ, কখনো কখনো হয়তো যান্ত্রিক গোলযোগের জন্য হয়তো সেটা সমস্যা হতে পারে, সেটা আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, ওরা ফোন করে জেনে নেবেন। ওকে, আর ধন্যবাদ।